আমগুলো কাটা হয়ে গেছে, এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
কি করো ফুপ্পি?
যে কষটা থাকে সেটা যেন বেরিয়ে যায়, তার
রান্না দেখি মা।
কিসের রান্না?
জন্য ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে।
তোমার চাচু আচার বানাতে বলেছে না, ওটা দেখছি।
এগুলো বাদ দাও তো, চলো গান শুনি।
তারপর এটাকে রোদে দু
কি গান?
ওই যে নতুন গান, লড়কি আত্মারে।
ঘন্টা রেখে দিতে হবে যাতে উপরে জলটা শুকিয়ে যায়।
না মা, এগুলো শুনলে তোমার মা রাগ করবে।
রোদ যদি না থাকে তাহলে আপনারা ঘরের মধ্যে রেখেও শুকনো করতে পারেন, তবে অবশ্যই বেশি শুকনো করবেন না।
চলো আমরা তোমার কবিতার বই আনো, আমরা কবিতা পড়ি।
ঠিক আছে।
এরপর আচার তৈরি করার প্রসেসে চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে নেব।
এই যে নিচ্ছি।
কোনটা পড়বো আজকে আমরা?
এই যে এটা পড়বো।
সংকল্প?
হ্যাঁ।
কে লিখেছেন?
কাজী নজরুল ইসলাম।
বাহ, বলো।
থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশা কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশা করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে।
বাহ, অনেক সুন্দর হয়েছে মা, গুড গার্ল। চলো আজকে আমরা আচার বানানো শিখবো।